প্রকৃতির খাদ্য শৃঙ্খলে ইঁদুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও এই প্রাণী মানুষের জীবন অতিষ্ঠ করে তোলে। বেশিরভাগ ক্ষেত্রে রান্নাঘর বা স্টোর রুমে বাসা বানায় ইঁদুর। এমনকি আলমারির দরজা ফাঁকা পেয়েও ঢুকে গিয়ে সমস্ত জরুরি কাগজপত্র, জামাকাপড় কেটে দেয়। গণেশের বাহন বলে অনেকেই ইঁদুর মারতে চায় না। কীটনাশক ব্যবহার করেও ইঁদুরের হাত থেকে নিস্তার মেলেনি। ঘর বাড়ি পরিষ্কার রাখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু ইঁদুরের উৎপাত থেকে মুক্তি পাওয়া যাচ্ছে না। কীভাবে না মেরে ইঁদুরকে বাড়ি থেকে বের করতে হবে তার জন্য রইল বেশ কতগুলো ঘরোয়া উপায়। ঘর থেকে ইঁদুর বের করার সবথেকে পুরনো উপায় হলো খাঁচা, যা বাজারে পাওয়া যায়। খাঁচায় পাউরুটি বা রুটির টুকরো রাখলে খাবারটা খেতে ঢুকলেই খাঁচার দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এরপর বাইরে কোথাও গিয়ে ইঁদুরটিকে ছেড়ে আসা হয়। আবার এই পদ্ধতিও অবলম্বন করতে চায় না অনেকে। ইঁদুরের উৎপাত সহ্য করতে হয় না এমন বাড়ি খুঁজে পাওয়া মুশকিল। আমাদের অনেকেরই ঘরে ঘরে সেই যন্ত্রণা সহ্য করতে হয়। নতুন হোক বা পুরনো, মূল্যবান বা সস্তা, সব রকম জিনিস নষ্ট করে দেয় ইঁদুর। এমনকি সুযোগ পেলে আমাদেরও ক্ষতি করতে ছাড়বে না। তাই আজই ঘর থেকে তাড়াতে হবে ইঁদুর। বাজারের কোনো চলতি ওষুধ বা বিষের দরকার আছে এমনটা নয়। বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে কিন্তু ইঁদুর তাড়ানো যায় খুব সহজে। কেননা বন্ধুরা, বাইরে থেকে কিনা বিষ বা কোনো ওষুধ দিয়ে যদি আমরা ইঁদুর তাড়াতে যাই, সে থেকে কিন্তু আমাদেরই বেশি ক্ষতি হবে। কেননা তাতে অনেক রকম কেমিক্যাল বা কীটনাশক মেশানো থাকে, যেটা বাড়িতে থাকা বয়স্ক বা বাচ্চাদের অনেকটাই ক্ষতি করতে পারে। তাই ঘরোয়া উপায় যদি তাদেরকে তাড়িয়ে ফেলা যায়, এর থেকে ভালো কোনো কিছুই কিন্তু আর হতে পারে না। তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কীভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে ইঁদুরকে খুব সহজেই তাড়িয়ে ফেলতে পারব, তাও আবার কোনো কিছুতেই কারোরই কোনো রকম সমস্যা হবে না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁপে পাতা। বন্ধুরা, পেঁপে পাতার মধ্যে বা পেঁপে পাতার যে ডালের মধ্যে যে একটা সাদা দুধের মতো অংশ আছে না, সেই সাদা দুধের মতো অংশটাই কিন্তু এখানে দারুণভাবে কাজ করবে ইঁদুর মারার ক্ষেত্রে। বাড়ির আশেপাশে রাস্তাঘাটে খুব হামেশাই কিন্তু আমরা পেঁপে গাছ দেখতে পাই। আর পেঁপে গাছের যে কষটা, তোমরা নিজেরাও ধারণা করতে পারবে না যে ইঁদুরদের জন্য এই পেঁপে গাছের কষটা কতটা ক্ষতিকারক হতে পারে। তার জন্য এখানে আমি পেঁপে পাতা বেশ কতগুলো নিয়ে নিয়েছি। এবার একটা কাঁচির সাহায্যে ভীষণ পরিমাণে ছোট ছোট করে পেঁপে পাতাটাকে কেটে নেব। তবে তোমরা তোমাদের পরিমাণ মতো কাটবে, খুব বেশি কাটার দরকার নেই। আর এই যে জিনিসটা তৈরি করব, এটা কিন্তু বানিয়ে স্টোর করে রাখা যাবে না। যখনকারটা তখন বানাবে, তখনই ব্যবহার করবে। তাই যেটুকু পরিমাণ দরকার সেটুকুই কিন্তু এখানে তোমরা তৈরি করে নেবে। এখানে বেশ খানিকটা পেঁপে পাতা কুচি করে নিয়েছি, আর একটুখানি ডালও কিন্তু কুচি করে নেব। ডালের মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে ওই সাদা দুধের মতো এই জিনিসটা রয়েছে, তাই এখানে কিন্তু ডালটাও তোমরা খুব সামান্য পরিমাণ এরকমভাবে পাতার মতোই ছোট ছোট করে টুকরো করে কেটে নেবে।
এবার এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা ওয়েস্টেজ পাত্র, যেই পাত্র তোমরা রান্না বা খাওয়ার কাজে ব্যবহার করবে না সেরকম একটা পাত্র নিয়ে নেবে। পাত্রের মধ্যে এখানে আমি সমস্ত কুচি করে কেটে রাখা পেঁপে পাতাগুলোকে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো ১ চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেবো একটুখানি খাবার সোডা। প্রত্যেকদিন রান্নায় যে লবণ আমরা ব্যবহার করি সেই লবণ আর সোডাই কিন্তু এখানে দেবে। দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নেবে। মেখে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবে অন্তত ১৫ থেকে ২০ মিনিটের জন্য। লবণ থেকে যে জলটা বেরোবে সেই জল দিয়েই কিন্তু এখানে কাজটা হবে। বেশ খানিকটা বাদে ফিরে আসলাম। এবার দেখো লবণ থেকে সমস্ত জল বেরিয়ে গেছে আর পাতাটাও না অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিবর্তে তোমরা যে কোনো ধরনের ঝাল কোনো কিছু ব্যবহার করতে পারো, যেরকম ধরো কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার বাটা, সেটাও দিতে পারো। এরপর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি হারপিক আর একটুখানি শ্যাম্পু। শ্যাম্পুর পরিবর্তে তোমরা যে কোনো ধরনের লিকুইড যে ডিশ ওয়াশার হয় বা ধরো ডিটারজেন্ট হয়, লিকুইড যে জিনিসটা সেটাই ব্যবহার করবে। এবার ভালো করে একটা চামচের সাহায্যে সমস্তটাকে একসাথে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর এটাকে একটু টাইট do তৈরি করার জন্য এখানে নিয়ে নেবে আটা। আটা, ময়দা, চালের গুঁড়ো, বেসন, সুজি, যেই সমস্ত জিনিসগুলো ইঁদুরদের ভীষণ প্রিয় খাবার সেরকম কোনো কিছু দিয়ে এটাই নরম যে জিনিসটা রয়েছে এটাকে একটু হালকা ডো মতো তৈরি করে নেবে। তবে সবথেকে ভালো হয় অনেক সময় হয় না আটা বা ময়দায় পোকা লেগে যায়, সেগুলো ফেলে না দিয়ে এই কাজে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তাতে ফেলতেও হলো না, অথচ একটা কাজে কিন্তু আমরা ব্যবহার করতে পারলাম। যেহেতু এর মধ্যে হারপিক রয়েছে তাই কখনোই হাত দিয়ে এটাকে মাখার চেষ্টা করবে না, আবার সোডাও রয়েছে, এরকম একটা চামচের সাহায্যে এরকম শুকনো শুকনো করে মেখে নেবে। এবার বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি পাউরুটি। তোমাদের কাছে ঘরে থাকা বাসি যদি রুটি থেকে থাকে সেটাও নিতে পারো, বা যদি এক্সট্রা পাউরুটি থাকে সেটাও নিতে পারো। মোটমাট ইঁদুরদের কিন্তু বিস্কুট, পাউরুটি, আটার রুটি এগুলো ভীষণই ফেভারিট একটা ফুড বলতে পারো। তো এরকম অনেক সময় হয় বিস্কুট নরম হয়ে যায়, সেই সমস্ত বিস্কুটের গায়েও কিন্তু এইগুলোকে লাগিয়ে দিতে পারো। এখানে আমার পাউরুটিটা বেশ খানিকটা পুরনো হয়ে গেছিল, সেক্ষেত্রে আমি পাউরুটিটাই এই কাজে ব্যবহার করলাম। আর এই পাউরুটিটার মধ্যে ঠিক এইরকমভাবে আমি মোটা করে এর ওপর এই যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এটাকে দিয়ে দিলাম। এইরকমভাবে কিন্তু তোমরা যে কোনো জিনিসের ওপর মানে ইঁদুরদের অ্যাট্রাকটিভ করা খাবারের ওপর তোমরা এই মিশ্রণটা দিয়ে দিতে পারো। বন্ধুরা এই যে সলিউশনটা আমরা তৈরি করেছি এটা ঘরের যে কোনো জায়গায় দিতে পারবো যেখানে মনে হবে ইঁদুরের উৎপাত হচ্ছে। যেরকম ধরো রাত্রেবেলা বা দিনের বেলা যদি রান্নাঘরে ভীষণ পরিমাণে ছোট ছোট ইঁদুর, এমনকি আরশোলা, টিকটিকিও দেখা যায়, তাদের জন্য কিন্তু তোমরা এই রুটির মধ্যে এইভাবে এই জিনিসটা দিয়ে রাখতে পারো। তাতে কি হবে, এর যে একটা স্ট্রং ফ্লেভার, এই ফ্লেভারের জন্য কোনো রকমভাবে রান্নাঘরের আশেপাশে আর ইঁদুর ঘুরতে ফিরতে দেখা যাবে না। শুধুমাত্র গ্যাসের আনাচে কানাচে না, যে কোনো জায়গায় ধরো স্টোর রুম বলো বা আমাদের বড় বড় আটা, ময়দা, চালের যে বড় বড় কৌটোগুলো থাকে তার পিছনে বলো, গ্যাস সিলিন্ডারের পেছনে বলো, ডাস্টবিনের পেছনে বলো, এরকম রান্নাঘরের নানান জায়গায় দিয়ে রাখতে পারো। এছাড়াও বন্ধুরা আমাদের টয়লেটে যে ওপেন ড্রেনগুলো থাকে, সিঙ্কের পাইপলাইনের ড্রেন বা টয়লেটের যে ড্রেন, সেই ড্রেনের কাছেও কিন্তু দিয়ে দিতে পারো। কেননা ড্রেন বেয়েও কিন্তু অনেক সময় টয়লেটে ছোট ছোট ইঁদুর ঘুরতে ফিরতে দেখা যায়। আর শুধুমাত্র টয়লেট না, এইরকমভাবে ঘরের যে কোনো জায়গাতে তোমরা যদি এই পাউরুটির টুকরো বা রুটির টুকরো রেখে দিতে পারো, তোমরা নিশ্চিন্তে থাকতে পারবে ঘরে আর একেবারেই ইঁদুর থাকবে না। এছাড়াও বাড়ির বাইরের দিকের ব্যালকনি বলো বা বড় বড় জানলাগুলো বলো, সেই রকম জায়গাতেও একটা করে এই টুকরো দিয়ে রাখবে। নিশ্চিন্তে থাকবে বন্ধুরা, কোনো রকম বাইরে থেকে ইঁদুর কিন্তু ঘরে ঢুকবে না। আর ঘরে যেটুকু ইঁদুর রয়েছে তারা বেরিয়ে যাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করবে, কেননা এগুলো যখন তারা মুখে দিতে আসবে তখন কিন্তু তারা খাবে তো না, উল্টে এর যে একটা গন্ধ, এই গন্ধেই কিন্তু তারা বাড়ির বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। গ্যারেজ এরিয়া, পার্কিং এরিয়া, সিঁড়ি, সমস্ত জায়গায় আনাচে কানাচে, ঘরের আসবাবপত্রের কোনা কানাচি, এমনকি বন্ধুরা সব থেকে মেন যে জিনিসটা সেটা হচ্ছে আলমারি। আলমারির নিচে কিন্তু মেঝের মধ্যে এরকমভাবে এই পাউরুটির টুকরোটাকে রেখে দেবে। তাতে কি হবে, আলমারি খুললেই ইঁদুর যে ফাঁক ফোকর থেকে আলমারির ভেতর ঢুকে যেত সেটা কিন্তু আর হবে না, আলমারির ধারে কাছে আসবে না। এছাড়া খাটের নিচে বা সোফার নিচে অনেক সময় দেখা যায় যে ইঁদুর আমরা ঢুকতে দেখেছি অথচ বেরোতে দেখছি না। সেই মুহূর্তে কি করবে তোমরা, এইরকমভাবে এই রুটির টুকরোটা খাটের এক কোনায় রেখে দেবে। এটাকে খেতে তারা বাইরের দিকে বেরিয়ে আসলেই কিন্তু তারা ঘর থেকে বেরিয়ে যাবে, কোনো রকমভাবে ঘরের মধ্যে মরে থাকবে না। এমন না যে মরে পড়ে থাকলে একটা পচা গন্ধ বেরোবে, এমনটা কিন্তু না, তারা এর গন্ধে বাড়ির বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। এইরকমভাবে যদি আমরা ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি, এটা কিন্তু অনেকটাই লাভজনক হবে। এছাড়া বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাপ। এই ধরনের কোনো কাপ হোক, গ্লাস হোক, অনেক সময় হয় ভেঙে যায়, সেই সমস্ত জিনিসগুলোকে ফেলে না দিয়ে এর মধ্যে এই জিনিসটা করবে। এর মধ্যে আমি আবারও একটুখানি পেঁপে পাতা বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই আগে থেকে যে মিশ্রণটা বেশ খানিকটা ছিল, এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটুখানি জল। জল দিয়ে তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে বেশ একটা লিকুইড মতো তৈরি করে নেবো। এবার এই জিনিসটাকে কিন্তু আমরা ঘরের যে কোনো আনাচে কানাচে রেখে দিতে পারব। অনেক সময় হয় রুটি বা পাউরুটির টুকরো এদিক ওদিক রাখলে বাচ্চারা অনেক সময় হয় ঘরে থাকা বাচ্চারা ওটাকে মুখে দিতে চায়, তারা বুঝে না বুঝে, সেক্ষেত্রে কিন্তু এই জলটাও তোমরা রাখতে পারো। বন্ধুরা এই কাপটা তোমরা ঘরের যে কোনো জায়গায় রেখে দাও, রান্নাঘরে রাখতে পারো, একটু কোনা কানাচির মধ্যে রাখবে, একেবারে ওপেন ঘরের মধ্যে রাখবে না। একটু কোনার দিকে রাখলে কি চিপায় বা কোনায় এই সমস্ত কোনা কানাচিতেই কিন্তু ইঁদুররা ঢুকে বসে থাকে। তো সেই সমস্ত জায়গায় যদি মনে করে থাকো যে ইঁদুর গেছে অথচ বেরোতে দেখছি না, বা হয়তো যেই সমস্ত জায়গায় ইঁদুর যাওয়ার সম্ভাবনা আছে সেই রকম জায়গায় বাথরুম থেকে শুরু করে রান্নাঘর, ঘরের কোনা কানাচি, আসবাবপত্রের নিচে, আলমারির সামনে, সমস্ত জায়গায় কিন্তু এই কাপটা একটু আড়াল করে রাখবে, যাতে কোনো রকমভাবে বাচ্চারা এটা তুলে নিয়ে মুখে না দেয়। তো এইরকম ভাবেই রাখবে। তো এর গন্ধেও কিন্তু দেখা যাবে যে বাড়ির আশেপাশে আর ইঁদুর আসছে না, কেননা এর যে একটা স্ট্রং ফ্লেভার, আর এই ফ্লেভারটা মানুষের কোনো রকম ক্ষতি না করলেও ইঁদুরদের কিন্তু ভীষণভাবে মারাত্মকভাবে ক্ষতি করবে। তো এই গন্ধের জন্য কিন্তু তারা বাড়ির বাইরে তৎক্ষণাৎ দৌড়ে পালাবে। তো এই রকমভাবে ঘরোয়া উপায় যদি আমরা ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি তাহলে কিন্তু অনেকটাই উপকার হবে। তো আশা করছি আজকের এই হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।